দেখুন আমার বরকে, রাত একটা কি এখন বাজে দেড়টা। চলো এই বুড়ি নিয়ে এরকম নাচিস না। এই দেখুন, চলো একটা ফটো তুলি। Hey guys, welcome back to my channel. আজকে ব্লগটা একটুখানি অন্য ধরনের। এই ব্লগটা আনবক্সিংও বলতে পারো। আমি যখনই প্রোডাক্ট আসে তখনই কিনতে শুরু করে, তখনই দেখতে শুরু করে দিই। আর এত আমি উল্টোপাল্টা ভুগছি কারণ এখন বাজছে রাত পৌনে একটা। তোমাদের জন্য আমি এইগুলো নিয়ে বসেছি যে আমি ওখানে যাওয়ার জন্য কি কি শপিং করেছি। তার মধ্যে এখনো অনেকগুলো আসেনি, আর চুড়ি আসেনি যেটা আমি আমার মধুর জন্য অর্ডার দিয়েছিলাম। বাই ছাড়ো, যা যা আসেনি আসেনি, বাদ দাও। দেখো একটা ব্লগার, তো ফার্স্ট আমি শপিং করেছি ট্রাইপড। এই দেখো একবার মিনি ট্রাইপড বন্ধুরা। আমাকে একটু বাজে দেখতে লাগতে পারে, প্রচুর তেল মেখেছি, আর তেল মাখলে এই চুলটার যা জোকার জোকার লাগে না কি বলবো। আর এই যে এই নাইটিটাও নতুন, ওখানে গিয়ে পরবো, আপাতত ব্লগের জন্য পরে নিয়েছি। তো এরকম একটা ট্রাইপড নিয়েছি মিনি পাড়া, যেটা আমার ব্লগ করতে খুব সুবিধা হয়, কারণ সবার কাছে গালাগাল খেতে। আর এই দেখুন নখ করেছি, নখের ব্যাপার স্যাপার আমি পরে বলবো। মানে শখের দাম লাখ টাকা বলে না, এই লাখ টাকা আমি শখ করতে গিয়ে যে কত কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, আপনাদেরকে পরে একটা ব্লগ করবো যে এই নখ করা উচিত কি উচিত না, সব আমি পরে বলবো। তো যাই হোক, এই দেখুন এরকম এরকম লাইট জ্বলবে। এই লাইট জ্বলছে না রে, এটা খোলা যায় তো খুলে দিস না,
না, লাইট যে জ্বলবে, ওটা ব্যাটারিটা চার্জ দিতে হবে হয়তো।
এটা খোলা যায় মনে হয়, খুলে দিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটা বড় ছোট করা যায়। এরকম একটা রিমোটও আছে যেখান দিয়ে আপনি ফটো ক্লিক করবেন। আমি আর বার করছি না, এই নখ লাগিয়ে ভাই আমি সাধারণ জীবন থেকে অসাধারণ হয়ে গেছি। এটা ভালোর দিকে হয়েছি না খারাপের দিকে হয়েছি সেটা আমি পরে বলবো। চলে আসছি একটা ওয়ান পিস। আমি সব উল্টো করে রাখি রে বন্ধুগণ, দেখতে দেখুন খুব সুন্দর এই একটা ওয়ান পিস। চেঞ্জ করার কারণটাই হলো এটা ছেঁড়া, আমি টাকা দিয়ে ছেঁড়া জিনিস নেবো কেন?
চেঞ্জ করার কারণটাই হলো এটা ছেঁড়া। আমি টাকা দিয়ে ছেঁড়া জিনিস নেব কেন?
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
হ্যাঁ, আমাকে তো এক টাকাও কম করেনি। তো যাই হোক, এই একটা ওয়ান পিস, একটু সোয়েটার কাম, যেহেতু ওখানে ঠান্ডা আছে, শীতকালে কোথাও বেড়াতে যাওয়া মানে বহুত হেডেক। আচ্ছা কি সুন্দর একটা কার্টুন আঁকা, এগুলোকে কি বলে ট্র্যাক স্যুট।
হুম হুম।
ট্র্যাক স্যুট, এর সাথে আমি একটা টপও নিয়েছি, ম্যাচিং না হলে খারাপ লাগবে।
না না, ভাল লাগবে।
দুটোই কার্টুন দেখুন, এটার সাথে এটা প্রেম করছে, দেখুন এটাকে দেখুন, প্লুটো, প্লুটো মিকি প্রেম করছে রে।
হুম।
কেমন এটা বাজে লাগবে রে, কালার কম্বিনেশন তো আলাদা।
না না, ভাল লাগবে। না না, ভাল লাগবে, ভাল লাগবে।
এখন দেখছি তো, যাই হোক বাদ দাও, এটা নিয়েছি কমফোর্টেবল যেহেতু। দেখে নিন, এই দেখুন এরকম আমি এরকম একটা জিন্সের ট্র্যাক প্যান্ট নিয়েছি। এই দেখুন এরকম একটা প্যান্ট নিয়েছি, সবচেয়ে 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 মানে অনেক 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 ভালোবাসা আমার মা আর আমার বর ডিজার্ভ তো করেই ভাই,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যতই আমি আর কোথা থেকে পাবো, এটা আমার শখ, আমার মা প্রচুর মিটিয়ে দেয়, সত্যি কথা। কপাল করে একটা মা তো পেয়েছি।
হুম।
তো যাই হোক, দেখুন খুব সুন্দর না my lovely viewers. আর বড় কথা, তুই কাশলে আমি ব্লগ করবো না। মিউজিক আমার ভালো লাগছে না, মিউজিক। এই প্যান্টটা নিয়েছি, তো ক্যামেরাম্যানের হাত ব্যথা করছে তো ঝরঝর দেখে নিই। আর যেটা আমার বর আমাকে কিনে দিয়েছে, আমি রেখে দিয়েছি আমার অ্যানিভার্সারি থেকে, আমার জন্মদিন থেকে। এই দেখুন, এইটা ধুম্মা চালে কাপড় কা চালে ধুম্মা চালে, কেমন চরম না? এটাও জমি জমি রেখেছি, আমার দ্বারা জমানো হয় নাই, আমার মাথা মুন্ডু সব আসছে তো, আমার সুন্দর মুখটা।
হুম হুম
আর এই দেখুন গাইস, আরে এটা আমারই, আমি একটাও পুরনো পড়ছি না, প্রত্যেকটা নতুন। তার জন্য আমি কষ্ট করে করে গালাগাল খেয়ে খেয়ে আমি অনেক অনেক কষ্ট, অনেক গালাগাল খেয়ে খেয়ে আমি টাকা জমি, মা বলে সারাক্ষণ এত জামা প্যান্ট ড্রেস কিসের, হ্যাঁ এটা সত্যি করে অপচয়, বাট কি করব, মন মানে না।
হুম
আচ্ছা এইটা এইটা দুশো টাকার জিন্স, দেখুন এটা সাতশো উনপঞ্চাশ টাকা দাম। রোগা হয়ে আমার লাইফে বেনিফিটই বেনিফিটস হয়েছে। এইগুলো এক একটা পিস পড়েছিল, দিয়ে কাকুর কাছে গেছিলাম, দিয়ে দেখছিলাম বলছিল চারশো না কত বলছিল মেবি, দিয়ে আমি কাকুর বললাম ফোনে দেখো তো কত, দিয়ে কাকু দেখছে দুশো টাকা দাম। দিয়ে কাকু কাকুর মেয়ের জন্য কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাকুর মেয়ের কোমরে ছিল না, আর এইটা একটাই কোমর ছিল, বত্রিশ কোমর। এই রোগা হয়ে তো আমার একটু কাজে লেগেছে। মা যেমন সাইজই পাচ্ছে না, আর আমি অল সাইজ পেয়ে যাচ্ছি। এটা এটা মানে চরম দুশো টাকার জিন্স, মানে মানে ভাবা যায়? আপনারা বলুন, সাতশো সাড়ে সাতশো টাকার জিন্স আমি দুশো টাকায় নিয়ে এসেছি। ব্রেক টাইম বন্ধুরা আসছে। আচ্ছা এই একটা জিন্স নিয়েছি আর পাঁচশো টাকার মতন মানে জিনিসটা। এই জিন্সটা দারুণ। আমি প্রচুর জিন্স কিনেছি, কারণ আমার জিন্স খুব দরকার ছিল, লোকের মেরে মুড়ে পড়াচ্ছে ভালো ভাই। এরকম জিন্সটা কালার ভালো না, সব ভালো করে নিচ্ছ তো এই জিন্সটা?
হুম। হ্যাঁ হ্যাঁ।
সো গাইস এই দেখুন এই ড্রেসটা সব উল্টো করে রাখি আমি, মানুষটাই উল্টো পাল্টা, কি আর বলবো। যাই হোক, এই ড্রেসটা ওখানে পরার মতন তো নয়, মানে ওখানে এত ঠান্ডা, কিন্তু আমি কিনেছি, আমার শখ লেগেছে, আমার শখ লেগেছে তাই কিনেছি। যেখানে একটু ফটোশ্যুট করবো, অবভিয়াসলি মডেল যাচ্ছে, তোমার বউ মডেল তো, তো একটু তো ফটোশ্যুট করতেই হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম
তো এইটা নিয়েছি, এটা ওখানে পরার মতন কিনা আমি জানি না, বাট সোয়েটার লাগিয়ে দেবো আর ফটোশ্যুট করে সব খুলে দেবো। এই ফার্স্ট টাইম আমি এরকম ড্রেস করছি, দেখুন, যে বুঝতে পারছেন, ফার্স্ট টাইম একটু এরকম স্টাইলিশ ড্রেস আমি পরবো, জানি না মানাবে কিনা, আপনারা বলবেন, পরবো তো দেখতে তো পাবেন। আর যদি দেখি যে আমার ভুঁড়ি বেশি বোঝা যাচ্ছে, তো আমি জ্যাকেট লাগিয়ে দেবো।
হুম।
চালাক আছি। পরের পরের বছর যখন পুরীতে যাবো তার মধ্যে আমি রোগা হয়ে যাবো, পেট কমে।
হুম হুম।
এই ফালতু মিউজিক মেরো না।
না না, আমি বলছি তো।
হ্যাঁ, সেভেন্টি এইট থেকে সিক্সটি টু।
হুম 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 হুম, বলছি।
সেম এটাও তাই ড্রেস। আর এটা আমার খুবই একটা মানে পছন্দের ড্রেস। প্রথম তো ড্রেস দেখে ভাবছি ভাই মানুষ কি করে পরে, এত হাঙ্গামা, এ তো মনে হয় ঘাড় মটকে যাওয়ার মতন ড্রেস। দেখুন কোথায় গেল। এগুলো আমি অনেক দিন ধরে কিনেছি, মানে ভাবুন পাঁচ মাস ধরে আমি কিনে যাচ্ছি বেড়াতে যাবো বলে, তবেই আজকে এতগুলো হয়েছে। এই দেখুন এরকম, যা এটা যদি নাও পরতে পারি তবে পুরীতে গিয়ে পরবো, বাট একটা ফটো তো তুলবো। একটা দার্জিলিং টি হাতে নিয়ে, একটা ফুল মাথায় নিয়ে, ওরভাবে পোজ দিয়ে, মানে ব্যাকে একটু সুন্দরভাবে আমি একটু পোজ মেরে এবং চা নিয়ে, আন্ধেরা সে সবেরা হোগা যাহা পে, হ্যাঁ যাই হোক এরকম গান আমি অত জানি না, বাট এই হয়ে গেল আমার বাজার। আর কিছু আছে? আর কিছু আছে রে বন্ধু? বন্ধু আর কিছু আছে আমার? আর আরো অনেক কিছু থাকতে পারে মেবি, আছে একটা যেটা আসেনি, আর আরো অনেক কিছু থাকতে পারে, আমি আর দেখাতে পারছি না।
হুম
এটা আমি দেখাতে ভুলে গেছিলাম, এরকম একটা ট্র্যাক স্যুটও নিয়েছি। ঢঙের বরের বাজার দেখুন, ওর হিস্ট্রি প্রচুর। ফার্স্টে এই প্যান্টটাই দেখাই আপনাদেরকে। এই প্যান্টটা কেনার সময় প্রচণ্ড ভালো কোয়ালিটি, একটু দাম বেশি বলে উনি এটাকে বলেছিল বস্তার মতন। দেখো দেখো একদম না বস্তা নয়, একদম নেতা নেতা প্যান্ট, দেখো নেতা, আরে নেতা নয় রে, সফট বলে এটাকে। আর যত কোয়ালিটি এরকম দামটা একটু সেরকমই হবে। বোঝে না এগুলো অ্যাকচুয়ালি মন তো নিতে চাইছে, মনকে কি করে বারণ করবে, ওইসব করে। কিন্তু যেখানে এরকম একটা বউ আছে, আমি ভালো কিন্তু সেলসম্যান হতাম, তাই না?
হুম
দিয়ে আমি ওকে পটিয়ে পাটিয়ে দেখো দেখো বিভৎস সফট, সিরিয়াসলি কত কমফোর্টেবল, একবার কিনে নিলে অনেকদিন পরতে পারবে।
হুম।
ওকে জোর জবরদস্তি অনেকগুলো ড্রেস চুজ করে করেছিলাম, ও সব ক্যান্সেল করে দিয়েছে। আর সেদিন রাতে আমার মাথায় মানে বাজ পড়েছে, আমি এত কেঁদেছি এত কেঁদেছি, মনে হচ্ছে আমার এই এত সাজগোজ ফালতু, আমি তোমায় কিছু দিতে পারি না বলে কি তুমি আমার সাথে এরকম করছো, মানে এরকম লাগছে যে এটা করা উচিত হয়নি। তা আমি একটা কিছু দিয়েছি বল, মনকে এইটা দিইনি, একদম ফালতু মিথ্যা কথা বলে না।
হ্যাঁ, ও আমাকে দিয়েছে এই প্যান্টটা আর এক। হ্যাঁ, এটাও দিয়েছো শোনাবো।
পাঁচশো টাকা দিয়ে কি আমি এই প্যান্টটা দিই? ছশো টাকা দিয়ে এই প্যান্টটা না, কোনোদিন না, আমি কাউকে তো গাধা বানাতে পারি না।
আর তুমি দিয়েছো তো শোনাবো।
ওরকম বলিস না, আমার খারাপ লাগে। যেটা আমি দিয়েছি সেটা আমি দিয়েছি, আমি দেখাচ্ছি দেখ দিয়েছি।
হুম। কিন্তু তুমিই দিয়েছো এটা, তুমি না নিলে আমি দিতামও না।
আমি বল তোকে কনভিন্স করেছি সেটা বল, কিন্তু আমি দিইনি প্যান্ট, এইটা আমি ওকে দিয়েছি।
হুম। দারুণ এটা।
আসলে কি বলুন তো, আমি না একটু সত্যি কথা বলবো, আমি না নিজের জিনিস মানে কি বলবো বলুন তো, আমি চাকরি বাকরি কাজ মাজ করি না তো, আমি যা পাই একটু দেখি নিজে নিয়ে নিই। এরা ব্যাটা কাজও করে, পয়সাও ইনকাম করে, কিন্তু কিনবে না। আর কিপটে বলবো না, এরা অ্যাকচুয়ালি খুব অ্যাকচুয়ালি ইনকাম করলে এরকমই হয় যে সবাইকে দিতে মানুষ বেশি ভালোবাসে, যেটা হয়তো আমিও ইনকাম করলে কোনোদিন এরকমই হয়ে যাবো যে আগে সবাই নিক আমি পরে নেবো। আর আমি যদি ইনকাম করি না, তাই আমার এই থট চলে আমি আগে নিয়ে নিই, এদের তো নেওয়ার ক্ষমতা আছে, নিচ্ছে না।
হুম।
आ, प्यारी समझ गई। <laughs>
এরকম আমি সত্যি করে একটু নিয়ে নিয়েছি। আমি জানি আমার বরেরও আছে কিন্তু নিচ্ছে না, তো আমি নিয়ে নিই ভাই। তো যাই হোক, যেটা সত্যি, এটা আবার আপনারা আমার বাজে গুণও বলতে পারেন।
এই প্যান্টটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
এটা আমি ওকে যেভাবে, দাঁড়া আগে কথাটা শেষ করি, এটা আমার একটা বাজে গুণও বলতে পারেন, ভালো গুণ তো অবভিয়াসলি নয়, বাট এটাই আমি হয়তো ইনকাম করবো যখন হয়তো শুধরে যাবো, বা হয়তো ভবিষ্যতে ইনকাম না করলেও শুধরে যাবো, যে আগে সবাইকে দেবো, আগে দিই কিন্তু, কিন্তু এখন আমি মানে ভাবি একটু নিজে নিয়ে নিই, এরা তো নিতে মানে এরা ইনকাম করে তবুও নেয় না, তাই জন্য আমি ভাবি যে ওদের তো আছে ওরা নেয় না, আমার তো নেই, যাই যেটুকুনি আছে আমি নিজের শখটা মিটিয়ে দিই, কাল আছে আজ আছে কাল ফুটে গেলে, ওই জন্য আর কি। তো যাই হোক, এই প্যান্টটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে। পয়লা বৈশাখে ও সব গেঞ্জি পরে নিয়েছে, কিন্তু একটা গেঞ্জি বাঁচিয়ে রেখেছি, যেটা ও কাল এইটা আর এইটা পরে যাবে। আরে দেখছেন বউ সব ম্যাচিং করে রাখে, আর অনেক কাঁদি ওকে নেওয়ানোর জন্যে।
হুম
এই এই প্যান্টটা যথেষ্ট, এই প্যান্টটা আমার চেয়েও ভালো কোয়ালিটি, এটা আমার, আমি যেটা নিয়েছি তার থেকেও তো এত ভালো কোয়ালিটি ভাই। হ্যাঁ এই দেখুন একটা টুপি কিনেছি, হি হি,
হুম
এগুলো ফ্যাশন বাজার থেকে কিনেছে, খুবই ভালো প্যান্টগুলো। কোমরে এই একটা পরে দেখ ভাই, এইরকম এক আমি রেখে দিচ্ছি, এরকম তিনটে কালার, তার আমি দেখাতে পারছি না, এবার আমাদেরকে প্যাকিং করতে হবে।
হুম হুম
মেন মেন আমরা এইসব জিনিস কিনেছি, এই তিনটে কালারও নিয়েছে। আমার সাথে গেলে একটা কিনবে, কি কিনবে বলে গেছিল আর কি কিনে নিয়ে চলে এসছে রে। আর এই একটা জুতো আছে এখানে, এমনি পরার জুতো, মানে যেগুলো হয়, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধু।
হুম। আর একটা জুতো ভাই দিয়েছে।
হ্যাঁ ওই জুতোটা দেখা, ওটা আমি ফটো তুলে ফটো তুলে ইয়েতে এই তলায় আছে রে, বার করবি? এই দেখুন, এই এই জুতোটা দেখছেন, এই জুতোটা এমনি পরার মতন। ও আমাকেও একটা দিচ্ছে, যেটা কাল পরবো, আমার পরা হয়ে গেছে অলরেডি, আর আজকে পরে নিয়েছি। বলতে গেলে আমার, আমার শুভ মানে আমার নিজের ভাই না হতে পারে, কিন্তু পুরো আমার ভালোবাসার ভাইয়ের মতন। ওকে আমাকে দিচ্ছে না, দেখছে যে বৌদি তো নিজে পয়সা দিয়ে হেন্তার কিনে যাচ্ছে, দাদা তো নিজের জন্য কিছু নেয় না, তো বেটা আমার কাছ থেকেও পয়সা বার করবে। আর প্লাস শুভ, শুভ দাদাকে একটা খুব সুন্দর জুতো দিয়েছে, উডল্যান্ডের জুতো দিয়েছে, মানে এদের ব্র্যান্ড ছাড়া আর চলে না। আমি ভাই অত ব্র্যান্ডেড মানুষ নয়, আমার ফুটপাতের জিনিসও ভালো লাগে না, না এরও তাই আছে, ফুটপাতের জিনিসও ভালো লাগে।
হুম।
যে খুবই সুন্দর একটা জুতো, মানে খুবই সুন্দর, সবচেয়ে বড় কথা ভালোবেসে দিয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। তো আপনাদেরকে ওই জুতোটাও দেখাচ্ছি।
A few inches later.
সর ভাই, দেখুন আর একটু সর, দেখুন আমার বরকে, মা গো, সুপারম্যান রে, সব কি চলছে রাত একটার সময় এসব? হ্যাঁ এই ক্যাবলার মতো আসবি না, একটু হ্যান্ডসামের মতন কর ভাই। রাত একটার সময় দেখুন ভাইয়ের দেওয়া জুতো নিয়ে এইসব চলছে প্যাকিং। এই দেখুন আমাদের গোটা ঘরের এই অবস্থা, আর ও নিজেকে দেখেই যাচ্ছে, ভুঁড়িটা মানাচ্ছে না।
সে ঠিক আছে, প্যান্টগুলো হয়েছে ভাই।
সে ঠিক আছে, মানে দেখুন দেখুন আমার বরকে, রাত একটা কি এখন বাজে দেড়টা। চল এখনই দার্জিলিং চলে যাই, চল। এই বুড়ি নিয়ে এরকম নাচিস না। এই দেখুন, চল একটা ফটো তুলি। আমার বর যথেষ্ট হ্যান্ডসাম দেখতে, যথেষ্ট,
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমার চেয়ে অনেক সুন্দর দেখতে। নিজেকে রাখে না তো কি করা যাবে। তো চলুন বন্ধুগণ, এই ছিল আমাদের ব্লগ। আর যদি কিছু, হ্যাঁ আর একটা ব্যাগটা দেখা, ব্যাগটাও নিয়ে নে, এটা ব্যাগটা নিয়ে নে, ব্যাগটাও নিয়ে নে। মা দেখুন গাইস, আমরা কি সব খ্যাপামো করছি রাত বিরেতে, রাত দেড়টার সময় এই ব্যাগ নিতে পারছে না। যাই হোক, এই ব্যাগটাও আমাদের নতুন। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আশা এই যারা আমি বলে দিই, আশা আশা করছি আপনাদের ভালো লেগেছে না এইসব পাগলাগিরি।
দাঁড়া একবার ব্যাগটা পড়ি।
তো লাইক শেয়ার সাবস্ক্রাইব তো বানতাই হ্যায়। তো দেখ এ যা পড়বে সব।
ভাই ব্যাগটা সলিড,
ও জানা না জানা এ দিল তেরা দিবানা, ও জানা না জানা।
সলিড ব্যাগ অর্ডার করেছে ভাই।
ইমা আকাশ না বিচ্ছি লাগছে। এটা গোল, এটা গোল।
তুমি তো ষাট লিটার তো একটু তাহলে সেট করে
আর একটু নিচু করতে হবে এটাকে। ব্লগে তুমি কি এখনই দার্জিলিং মেল ধরতে?
আমি দার্জিলিংই চলে গেছি এখন। প্যান্টগুলো আমার খুবই ভালো লেগেছে,
ব্যাগটা নিয়ে দেখুন কি সব করছে আমার। সিরিয়াসলি খুব সুন্দর। ওরে বাবা রে, এইভাবে কেউ হাঁটে না, সিরিয়াস হাঁট। আরেকবার আরেকবার। ওরে।